এই বয়সে এসে তো আসলে পরিবারের কাছে মানে বাবা মার কাছে তো আর হাত পাতা যায় না। তারা যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা সবকিছু পাচ্ছে, বাংলাদেশ অনেক বেশি এগিয়ে গেছে। স্বাধীনতার পঞ্চাশ বছর আমরা পূরণ করেছি। ডাক্তারদেরও জায়গার পরিবর্তন দরকার। ইনশাল্লাহ আমরা চাই যে তারা আমাদের দাবি মেনে নেবেন। আমরা এখানে ডাক্তাররা সমবেত হয়েছি যারা, আমরা হচ্ছে প্রাইভেট পোস্ট গ্রাজুয়েট ট্রেইনি। আমরা পাঁচ বছর এমবিবিএস এ পড়াশোনা করি, আমরা এক বছর ইন্টার্নি করি, আমরা ছয় বছর শেষে আমরা আমাদের মতো দেখা যাচ্ছে যে আমরা টোয়েন্টি সিক্স প্লাস হয়ে যাচ্ছে। তারপরে আমরা অনেকে পোস্ট গ্রাজুয়েশনের জন্য পড়াশোনা করে, অনেকে হয়তো বা মেডিকেল অফিসার অথবা লেকচারার পোস্টে চাকরি করেন, অনেকে অনেকের মতো জীবিকা নির্বাহ করেন। তো দেখা যাচ্ছে পুরো বাংলাদেশে আমরা ছয় বছর পড়াশোনা করে আমরা যেই ব্যাচগুলো বের হচ্ছি, এরাই হচ্ছে আপনার হচ্ছে এমবিবিএস ডক্টর। এই এমবিবিএস ডক্টররা আমরা অনেক সাধনার পরে আমরা পোস্ট গ্রাজুয়েশনে চান্স পাই। চান্স পাওয়ার পরে আমাদের দেখা যাচ্ছে আমাদের তো ফ্যামিলি শুরু করতে হয়, আমাদের একটা পরিবার হয়, এই পরিবারকে নিয়েই আমাদের পোস্ট গ্রাজুয়েশনে পড়াশোনা করতে হয়। আমরা যখন পড়াশোনা করতে আসি দেখা যাচ্ছে আমাদের মাসিক ভাতা হিসেবে আমাদের দিচ্ছে, যারা আমরা রেসিডেন্ট ডক্টর বিশ হাজার টাকা, যারা ট্রেনি ডক্টর তারা প্রতি মাসে পান না, তারা হচ্ছে ছয় মাস পর পর দেখা যাচ্ছে ছয় মাসের বিশ হাজার টাকা করে এক লাখ বিশ হাজার পাচ্ছেন। এবং আর নন রেসিডেন্ট ডাক্তারদের টাকাই দেয় না। এখন আমাদের দাবি হচ্ছে আমরা যারা এই যে এমবিবিএস পড়াশোনা করি, অতঃপর আমরা যারা হচ্ছে একটা মানে এই অ্যাডাল্ট লার্নিংয়ে ঢুকি, আমাদের পোস্ট গ্রাজুয়েশনে পড়াশোনা শুরু করলাম, তাহলে আমাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এই পাঁচটা মৌলিক অধিকারের জন্য আমরা কিসের উপর ডিপেন্ড করব? এই বয়সে এসে তো আসলে পরিবারের কাছে মানে বাবা মার কাছে তো আর হাত পাতা যায় না। আর আমাদের বাবা মা তারাই বা মানে আর কত দিবেন, কিভাবে দিবেন? তো আমাদের তো এটা আসলে প্রাপ্য। আমরা যে শ্রমটা দেই, যে সাধনাটা আমরা করি, আমরা যদি আমাদের যে মৌলিক অধিকারগুলো, এই চাহিদাগুলো পূরণ করতে পারি, আমরা আরো বেশি পড়াশোনা করতে পারি, আমরা আরো বেশি নিজেদের তৈরি করতে পারি, সামগ্রিকভাবে নিজেদের তৈরি করে, সেটা তো মানব সেবা, যেটা মানে ডাক্তাররা যে জনগণের জন্য কাজ করছে, আরো বেশি নিজেদের ফোকাস আমরা করতে পারি। আমরা এখনো জানি আমাদের কর্তৃপক্ষ অবশ্যই আমাদের যারা অভিভাবক আছেন তারা চান আমরা যাতে সুষ্ঠুভাবে দেশের সকল নাগরিক যেরকম তারা যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা সবকিছু পাচ্ছে, বাংলাদেশ অনেক বেশি এগিয়ে গেছে। স্বাধীনতার পঞ্চাশ বছর আমরা পূরণ করেছি। ডাক্তারদেরও জায়গার পরিবর্তন দরকার। ইনশাল্লাহ আমরা চাই যে তারা আমাদের দাবি মেনে নেবেন। আমরা কোনোভাবেই আমরা নিরাশ নই যে তারা আমাদের দাবি মানবেন না। আমরা এখানে যারা আছি আমরা হচ্ছে পোস্ট গ্রাজুয়েট প্রাইভেট ট্রেনিরা, হাসপাতাল, আমি যদি সরকারি হাসপাতালের কথাই বলি, আমাদের ওখানেও পোস্ট গ্র্যাজুয়েটে আছেন সরকারি ট্রেইনি ডক্টররা। হ্যাঁ, আমাদের যারা কলিগ তাদের উপর প্রেশার পড়ছে বা হসপিটালে রোগীদের কষ্ট হচ্ছে, আমরাও তো চাই না। আপনারা দেখেন আমাদের কোথায় থাকার কথা, আমরা এখন কোথায়। তাই তো আমরা চাচ্ছি যে আমাদের দাবিগুলো কর্তৃপক্ষ মেনে নিক বা যুক্তিগতভাবে আপনি বিবেচনা করে দেখেন বিশ হাজার টাকায় কিভাবে একটা মানুষ তার মানে একটা অ্যাডাল্ট মানুষ খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা নিশ্চিত করতে পারে। আপনি যদি দেখেন যে আমরা যারা ঢাকা মেডিকেল কলেজ বা বিএসএমইউ অথবা সোহরাওয়ার্দী মেডিকেল বা সলিমুল্লাহ মেডিকেল কলেজ অথবা আপনি ঢাকার মধ্যে যে মেডিকেল কলেজের কথাই বলেন না কেন, এখানে যে ডক্টররা, আপনি বলেন তো যে আমরা বাসা ভাড়া কত টাকা দিয়ে থাকি, আমরা যে খাবারটা কিনে খাচ্ছি কত টাকা দিয়ে খাচ্ছি। আর এই অ্যাডাল্ট স্টেজে এখানে তিরিশ থেকে চল্লিশ বছর বয়সী ডক্টররা আছে, তাদের কি বাচ্চা কাচ্চা নাই? এই বাচ্চা যখন স্কুলে যাচ্ছে তাদের যে স্কুলে ভর্তি ফি, এগুলো কিভাবে আমরা মেনটেন করব। আর সবচেয়ে বড় কথা যেটা, আমরা এই ট্রেনিং পিরিয়ডে আমরা রেসিডেন্ট ডক্টররা আমরা হসপিটালেই সার্ভিস দেই এবং আমরা বাইরে কাজ করার আমাদের কোনো নিয়ম নাই, সো আমরা বাইরে কাজ করি না। তাহলে সললি বিশ হাজার টাকা আপনি চিন্তা করেন যে আমাদের যাতায়াত খরচ আমাদের কিভাবে হয়। আমরা মানে আশাবাদী আমাদের অভিভাবক আমাদের নিয়ে ভালো কথা বলবেন।